হ্যালো গাইস, আজকে আমি যেটা রান্না করছি Deshi Murgir Jhol। এটা খুবই সুস্বাদু হয়েছিল এবং খুবই টেস্ট হয়েছিল, আপনারাও বানাতে পারেন নিজের বাড়িতে। প্রথমে আমরা মশলা দিয়ে সব উপকরণ দিয়ে, যেমন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এবং শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আমি এটাকে ভালো করে একটু লবণ এবং একটু তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছিলাম। এখানে আপনি দেখতে পেয়েছিলেন যে একটু ডিমও ছিল, মানে একটা মুরগি ছিল ওটা। তো সেটাকে আমরা ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। পেঁয়াজ কেটেছি, টমেটো কেটেছি, লঙ্কা কেটেছি এবং সেটাকে সুন্দর করে কেটেছি। এরপরে আমরা যেটা করব, আলুটা ভালো করে ভেজে নেব। আলুটা ভেজে নেওয়ার পরে যেটা করব, দেখুন খুব সুন্দর করে এটা ভাজা হচ্ছে, কারণ এটাকে আমি যতটা লালভাবে ভাজবো সেটা ততটা টেস্ট হয়ে যাবে জিনিসটা, এবং আমাদের যখন আমরা সেটাকে আমরা খাবো তো সেটা অনেকটা ভালো খেতে লাগবে। আমি এক এক করে পুরো আলু আমি তুলে নিয়েছি। আলুটা তুলে নেওয়ার পরে আমরা যেটা করব, দেখুন এখানে একটা জিনিস সবথেকে ভালো লাগে সেটা হচ্ছে আজকে যখন আমরা একটা মানে সবসময় কি হয় ফার্মের চিকেন খেয়ে থাকি, মানে আমরা চাষ করা চিকেন খেয়ে থাকি, তো সেটা অনেকটা টেস্টলেস হয় এবং আমরা সেই স্বাদটা পাই না, চিকেনের যে স্বাদটা সেটা কখনোই পাই না। সেই কারণে আমি এই যে ডিশটা রান্না করছি পুরোটা আমি মন দিয়ে রান্না করেছি এবং আমার এই যে পুরোটা রান্না করতে কিন্তু আমার দেড় থেকে দু ঘন্টা টাইম লেগেছে। আমি ম্যারিনেট করে রেখেছি আধা ঘন্টা, তারপরে আমি দেড় ঘন্টা ধরে সুন্দর করে কষিয়ে কষিয়ে রেঁধেছি। এখন আমি যেটা করলাম, আমি একটু তেজপাতা এবং একটু শুকনো লঙ্কা, একটু জিরে আমি ফোড়ন দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তারপরে আমি যেটা করলাম, পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো। পেঁয়াজটাকে কিন্তু আমি খুব লাল লাল করে এবং সুন্দর করে ভাজবো, যাতে করে সেটার একদম কাঁচা না থাকে এবং কাঁচা গন্ধ কোনোভাবে পেঁয়াজ থেকে না আসে। একদম যে বিরিয়ানির যেই পেঁয়াজগুলো হয় সেরকম সুস্বাদু, মানে পেঁয়াজের যেই ফ্লেভারটা থাকবে সেরকম এসে যাবে। তো সেরকম করে আমি সুন্দর করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমরা যেটা করব, এক এক করে যা যা মশলা আমাদের দেওয়া বাকি ছিল সেগুলো আমরা অ্যাড করব। যেমন ধরুন এখানে আমি টমেটো এবং কাঁচা লঙ্কাটা দিইনি, সেটা দিয়েছি। আমি একটু আগে দেখলাম যে একটুখানি তোমার গোটা গোটা রসুন আমি অ্যাড করেছি। গোটা রসুন কি হয় অনেকে খেতে পছন্দ করে, তো সেই কারণে আমি গোটা রসুনটা অ্যাড করে দিয়েছি। এরপরে আমি যে চিকেনের টুকরোগুলো দেখতেই পাচ্ছেন খুব ছোটো ছোটো করে কাটা হয়েছে এবং এখানে চিকেনের এমন কোনো অংশ নেই এখানে নেই, সবটাই আমি নিয়েছি এবং সেইভাবে কাটা হয়েছিল। আমার একটা বোন এটা নিয়ে এসেছিলো তার গ্রামের বাড়ি থেকে, তো সেখানে পা থেকে শুরু করে সেখানে সব কিছুই ছিল। এরপরে আমি রসুন অ্যাড করে দেওয়ার পরে আমরা যেটা করলাম সেটাকে ভালো ভালো করে খানিকক্ষণ আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে কুড়ি থেকে তিরিশ মিনিট কষিয়ে নেওয়ার পরে আমি জল দিয়েছি, এক ঘন্টার মতো বয়েল করেছি। এক ঘন্টার মতো বয়েল করার পরে আমার চিকেনটা হয়ে গেছে। তারপরে আমি যেটা করলাম, যতক্ষণ না সেটা আরেকটু শুকিয়ে গেছে ততক্ষণ আমি সেটাকে আমি ভালো করে বয়েল করেছি। তারপরে যখন আমার চিকেনটা হয়ে এসেছে আমি সেটাকে পরিবেশন করেছি। সকলে খেয়ে বলেছে খুব দারুণ হয়েছে, তোমরাও খাবে এবং আমাকে জানাবে কেমন লেগেছে তোমাদেরও। ভালো থাকবেন এবং পরের ব্লগটি দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে যেমন করে ম্যারিনেট করেছিলাম তার একটি দৃশ্য আপনাদেরকে দেখিয়ে দিলাম। ধন্যবাদ।